দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি গরুর বাজার bd চ্যানেলের পক্ষে দর্শক। আর আমি আছি মোহাম্মদ শাওন হোসেন। দর্শক, এই যে আজকে আমার নিউ নিউ কিছু কালেকশন আছে, সেই কালেকশনগুলো দেখাবো এবং দাম দর এবং জাতমান সম্পর্কে আপনাকে ধারণা দেবো। দর্শক, অবশ্যই আমার ভিডিওটি দেখে আপনি উপকার হবেন, কারণ জাতমান এবং যেটি যে জাত মান এবং বয়স সেই সম্পর্কে অবশ্যই আপনাকে ধারণা দেবো। দর্শক, যারা নতুন খামার করতে চাচ্ছেন অবশ্যই তাদের জন্য ভিডিওটি। দর্শক, এই যে শুরুতে একদম হাই ভোল্টেজ একটা কালেকশন দেখতে পাচ্ছেন দর্শক, মার্শাল্লাহ কোয়ালিটিটা দেখুন, পা চারটার নাভি কোনো অংশে কম নাই দর্শক। দেখেন কোয়ালিটিটা দেখেন, গলা কম্বল পা চারটা দেখেন দর্শক। অবশ্যই যখন গরু কেউ ক্রয় করবেন অবশ্যই পিছনে এই যে শেপটা দেখবেন, শেপ আর পা চারটা দেখে গরু ক্রয় করবেন দর্শক, কারণ একটি গরুর ফিউচার নির্ভর করে পা চারটার উপরে। যদি থাম্বাই যদি মজবুত না করতে পারেন অবশ্যই সেখানে বড় বিল্ডিং দেওয়া সম্ভব নয় দর্শক। সে কারণে বলবো যারা নতুন গরু খামারে উঠাতে চাচ্ছেন অবশ্যই পা চারটা দেখে কিনবেন দর্শক, যেন পাগুলা মোটা মোটা হয়, তাহলে দর্শক গরুটিতে ফিউচারে কিছু করতে পারবেন। এই যে শুরুতে যে গরুটি দেখাচ্ছে দর্শক, এটি একটি 100 সাইওয়াল বিটের ষাঁড় বাচ্চা দর্শক। অনেকেই হয়তো ক্রস ব্রাহ্মা ব্রাহ্মা বলতে পারে দর্শক, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটি একটি 100 সাইওয়াল দর্শক। এই গরুটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাস হবে। এই বয়সে সুন্দর একটা গ্রোথ আসছে দর্শক, দেখেন চামড়া একদম ভাঁজ কাটানো দর্শক। এই গরুটির দাম রাখছি 1,05,000 টাকা। অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন দর্শক। আর হয়তো আপনারা আমাকে অনেকে চিনবেন, আমার নাম মোহাম্মদ শাওন হোসেন। প্রতিনিয়ত আমাদের এই কিছু নিউ নিউ কালেকশন থাকে, এই কালেকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি দর্শক। অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে দর্শক। আবারও বলি, বয়সটি হবে 10 মাস প্লাস আর দাম রাখছি 1,05,000 টাকা। চলুন দর্শক, পরবর্তীতে যে আবার আকর্ষণীয় একটা কালেকশন আছে সেইটি দেখা। এই যে দ্বিতীয় নাম্বারে একদম হাই ভোল্টেজ একটা কালেকশন দর্শক। আজকে যে 5 পিস গরু দেখাবো একদম যাতে মানে সেরা হতে হবে, বলতে গেলে এটি আমার একদম সেরা একটা কালেকশন দর্শক। এই যে দেখেন, এই গরুটির নাভি একদম মাটির সঙ্গে ছুঁইছি দর্শক, মার্শাল্লাহ কোয়ালিটিতে সেরা বলতে হবে দর্শক। শাওন ভাইয়ের কালেকশন মানে সেরা কালেকশন, একদম সেরা জাত মানে সেরা কোয়ালিটির কালেকশন দর্শক। এই যে এই গরুটির বয়স মোটামুটি 8 মাস প্লাস হবে আর এই গরুটির দাম রাখছি আমরা মাত্র 85,000 টাকা দর্শক। দাম দর করার অবশ্যই সুযোগ আছে, দাম দর করে আপনারা এই গরুটি সংগ্রহ করতে পারবেন দর্শক। এই যে পা চারটা দেখায় দর্শক, মার্শাল্লাহ একদম বেশ মোটা আছে, ধরে সব দিক দিয়ে বেশ লম্বা চড়া। এই যে পিছনের শেপটা দেখেন কত কোয়ালিটিফুল গরু দর্শক। টাকা হলো এই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গরুগুলো সংগ্রহ করতে পারবেন না দর্শক। শুধু এই সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করতে হলে আসতে হবে শাওন ভাইয়ের কাছে। আর শাওন ভাইয়ের নাম্বার স্ক্রিনে থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চাগুলো ক্রয় করবেন। এই যে দর্শক, পরবর্তীতে আবারও নিয়ে আসলাম সবার পছন্দের শীর্ষে থাকে যে কালারটা, সেটি হচ্ছে লাল কালার, সবাই পছন্দ করে দর্শক। এই যে নাভিটা দেখেন, এইটারও একদম মাটির সঙ্গে ছুঁইছি দর্শক, আর কালারটার কথা নাই বল, একদম 100 বিটের এটি একটি সাইওয়াল ষাঁড় বাচ্চা দর্শক। জায়গা ভেদে অনেকে ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা অনেক কিছু বলে থাকে দর্শক।
আমি আবারও বলি, আমি পড়ালেখার পাশাপাশি এই ব্যবসাটা করতেছি দর্শক, কোনো লোক ঠকানোর ব্যবসা আমি করবো না দর্শক। যেটা জাতমান সেটাই বলবো দর্শক। এই যে এটিরও বয়স আনুমানিক 10 মাস প্লাস হবে দর্শক। এটির দাম রাখছি মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা। আপনারা দাম দর করে এই গরুটিও আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন দর্শক। এই যে দেখেন শেপটা দেখেন, মার্শাল্লাহ, একদম কোয়ালিটিতে সেরা গরু দর্শক, একদম 100 শাহিওয়াল কাকে বলে দর্শক, এই গরুগুলো দেখলে আপনারা চিনতে পারবেন। এই যে 4 নম্বরে দর্শক, আজকে বলছি আমি যে 5টি গরু দেখাবো দর্শক, কেউ হয়তো একত্রে এত সুন্দর কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা আপনাদের কখনো কেউ দেখাতে পারেনি দর্শক। এই যে আবারও 4 নম্বরে একটা নিয়ে আসলাম 100 বিটের, এটি শাহিওয়াল দর্শক। এই যে দেখেন নাভিটা একদম মাটির সঙ্গে সুইচি আর একদম চামড়াতে ভাঁজ পড়ে আছে দর্শক। অবশ্যই অনেক অভিজ্ঞ দর্শক আছেন, তারা জাতমান অবশ্যই জানেন। তারপরে আমি যে জাতমানটা বলতেছি দর্শক, যদি আমার ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ধরে দেবেন দর্শক। এই যে দেখেন চামড়া একদম ভাঁজ কাটা, নাভি পা চারটা দেখেন কত স্ট্রেট এবং মোটা, আর পিছনে শেপটা দেখেন একদম কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা দর্শক। এটির দাম রাখছি 1,05,000 টাকা দর্শক। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে সুন্দর কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চাটা আপনারা নিতে পারবেন দর্শক। এই যে একদম কোয়ালিটিতে সেরা দর্শক। এই যে 5 নম্বরে একদম আনকমন একটা কালারের ষাঁড় বাচ্চা নিয়ে এসেছি দর্শক, হাসা চাইলেও টাকাতে মিলাতে পারবেন না এই সুন্দর সুন্দর কোয়ালিটির ষাঁড় বাচ্চা। লাগলে অবশ্যই শাওন ভাইয়ের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চাগুলো নিতে পারবেন দর্শক। এই যে দেখেন একদম হাসা, সবার পছন্দের শীর্ষে অবশ্যই থাকবে দর্শক। আর দামটা দেবো একবার অল্প দামে দিয়ে দেবো দর্শক, মাত্র 68,000 টাকায় সুন্দর কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চাটা আমার কাছ থেকে নিতে পারবেন দর্শক। আজকে যে 5টি ষাঁড় বাচ্চা দেখালাম দর্শক, আবারও একবার দেখা। এই যে দেখেন এটা ছিল সিরিয়ালের 5 নাম্বার ষাঁড় বাচ্চা, এটার বয়স আনুমানিক 6 থেকে 7 মাস হবে দর্শক। এই যে এটা ছিল হচ্ছে 4 নাম্বার ষাঁড় বাচ্চা, এই যে 1,05,000 টাকা। এই যে এটা ছিল 3 নাম্বার 85,000 টাকা দর্শক। এই যে এই পাশে যেটা আছে এটা ছিল 85,000 টাকা। আর এই যে এই পাশে একটা আছে 1,05,000 টাকা দর্শক। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন দর্শক। আমার ঠিকানাটা দেয় জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, গ্রাম মাতকর দর্শক। অবশ্যই যাদের লাগবে নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চাগুলো নিতে পারবেন দর্শক। এই যে আমার আরও দুইটি কালেকশন আসছে দর্শক, ভরপুর কালেকশন আছে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন। এই যে দর্শক দেখেন একদম কোয়ালিটিতে সেরা ষাঁড় বাচ্চা কাকে বলে দর্শক, দেখেন এই যে মাটির সঙ্গে নাভি সুই সুই দর্শক। এই যে এই পাশে দুইটা আছে দর্শক। এই যে এটার দাম রাখছে মাত্র 86,000 টাকা দর্শক। বয়সটা আনুমানিক 6 থেকে 7 মাস হবে দর্শক। এই যে কোয়ালিটিতে সেরা, নাভি কম্বল কোনো অংশে কম না। এই যে এই পাশে একটা আছে নেপালি গির জাতের বাচ্চা দর্শক, ইন্ডিয়ান নেপালি গির যাকে বলে। এই যে এই বাচ্চাটা ইন্ডিয়ান নেপালি গির দর্শক। এটির দাম রাখছি 1,05,000 টাকা। এটির বয়স হবে অনলি 10 মাস প্লাস হবে দর্শক। আজকে যে গরুগুলো কালেকশন দেখালাম দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে এই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চাগুলো ফ্রি ফ্রি দেখতে পারবেন দর্শক। টাকা দিয়ে হয়তো আপনারা এগুলো দেখতে পারবেন না, কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই সুন্দর সুন্দর কোয়ালিটির ষাঁড় বাচ্চাগুলো যখনই আমার আসবে অবশ্যই আপনারা দেখতে পারবেন দর্শক। আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবারও এমন আনকমন এবং সুন্দর কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ দর্শক।